Last Fight কোর্সটি কিনতে চাই, কিন্তু কিভাবে কিনবো আমি তো বুঝতেছি না। একদম শর্টকাট সলিউশন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সময় নষ্ট না করি আমি শুরু করে দিই তোমাদের কিভাবে কোর্সটা কিনতে হবে এটা দেখিয়ে দেওয়ার জন্য। এখন তুমি যেটা করবা, সর্বপ্রথম তুমি যদি ফোন দিয়ে কোর্স কেনো কিংবা পিসি দিয়ে কোর্স কেনো, সর্বপ্রথম যেটা করবা তুমি গুগল ক্রোমে চলে যাবা। তো আমি গুগল ক্রোমে এই যে ঢুকতেছি, গুগল ক্রোমে ঢুকেছি। এই দেখো, এটা হচ্ছিল গুগল ক্রোমের একদম মেইন যে হোম পেজ, এটার ইন্টারফেসটা আর কি। তো এখানে যে সার্চ দিব RTDS live, RTDSLIVE, rtdslive.com। তো RTDS live লিখে চলে আসে। তো আমি এই যে গুগল সার্চ দিচ্ছি, সার্চ দিলাম, দেওয়ার পরে এই যে দেখো আমাদের মেইন যে হোম পেজটা সেটা চলে এসেছে, মানে ওয়েবসাইটের আর কি। তো এই যে RTDS live home, এখানে আমি একটা ক্লিক করলাম, প্রথম যেটা আছে। ক্লিক করার পরে দেখো এই যে আমার যেহেতু আমাদের ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করাই আছে, তো এই যে এটা মেইন হোম পেজটা, ওকে। তো যাই হোক, এখানে আসলাম, আসার পরে এটা হচ্ছিল আমাদের ওয়েবসাইটের হোম পেজ। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে স্ক্রল করে নিচে নামবো। স্ক্রল করে নিচে নেমে এই যে দেখো ঠিক এখানে last fight all in one class exam materials, আমাদের কোর্সটা দেখো শো করতেছে। নিচে কিন্তু আরো অনেক কোর্স আছে, ঠিক আছে। তো তুমি কিনবা কি Last Fight, তো তুমি লাস্ট ফাইটে ঢুকবা, ঠিক আছে। কিভাবে ঢুকবা কোর্সটা কেনার জন্য, এই যে দেখো এখানে বিস্তারিত দেখো নামে একটা অপশন আছে, ওকে। তো এই যে বিস্তারিত দেখো, তো এই যে ক্লিক পড়ে গেছে অলরেডি, এই যে ঢুকে গেছে দেখো। এটা হচ্ছে হলো লাস্ট ফাইটের কোর্স কেনার প্রসিডিউরের ভিতরে কিন্তু আমরা অলরেডি ঢুকে গেছি। তো এখন কি করবা তুমি, এখন করবা এই যে দেখো কোর্সটি কিনুন, ওকে। এই যে দেখো সুন্দর করে লাল রঙের একটা বার দিয়ে দেওয়া লেখা আছে কোর্সটি কিনুন, এর উপরে তুমি একটা ক্লিক করবা। ক্লিক করলে এই দেখো পেমেন্টের অপশন অলরেডি চলে আসছে। এখন কি করবা তুমি, এই যে কোর্স শো করতেছে, তুমি পে 660 এখানে যে লেখা আছে এখানে ক্লিক করবা। এই যে অ্যাপ্লাই কুপন নামে একটা অপশন আছে, এখানে কিন্তু কোনো কিছু দিতে হবে না, এখানে কোনো কুপন টুপন কিচ্ছু নাই, ঠিক আছে। তো এগুলো তোমার দেখার দরকার নেই। তুমি যেটা করবা পে 660 এখানে একটা ক্লিক করবা। ক্লিক করলেই এই যে দেখো আমাদের পেমেন্টের যে মানে গেটওয়ের যে সিস্টেমটা, এটা দেখো এই যে চলে আসছে। তুমি বিকাশ থেকে পেমেন্ট করলে বিকাশ, তুমি যদি রকেট থেকে পেমেন্ট করতে চাও রকেট, তুমি যদি নগদ থেকে পেমেন্ট করতে চাও নগদ, উপায়, সবগুলো সিস্টেম দিয়ে দেওয়া আছে। ইসলামী ব্যাংক চাইলে ইসলামী ব্যাংকও দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। তো ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে, বিকাশে পেমেন্ট করে। তো সেক্ষেত্রে আমি বিকাশটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বিকাশের উপরে এই যে ক্লিক করলাম, বিকাশে ক্লিক করার পরে এই দেখো এখানে তোমার কাছে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা চাবে, মানে তোমার যে অ্যাকাউন্টে টাকাটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটাই দিবা। এমন না যে তুমি একটা নাম্বার দিয়ে ওয়েবসাইটে কোর্স মানে অ্যাকাউন্ট খুলেছো সে নাম্বারটাই দিতে হবে, এমনটা না।
বিকাশ নাম্বার তো অনেকের অনেক নাম্বারই থাকতে পারে। এক কথায় যে নাম্বারেই তোমার হচ্ছে বিকাশ অ্যাকাউন্টটা খোলা আছে, তুমি সেই বিকাশ নাম্বারটা এখানে দিবা। এখানে আমার নাম্বারটা আমি জাস্ট দিয়ে রেখেছি তোমাদের দেখানোর জন্য কিভাবে কি করতে হবে। তো এখন যেটা করবা সেটা হচ্ছে এই যে কনফার্মে একটা ক্লিক করবা। কনফার্মে আমি ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে তুমি এই যে বিকাশ নাম্বারটা যেটা দিলা, এই বিকাশ নাম্বারে একটা ওটিপি কোড যাবে 6 ডিজিটের। ওকে, সেই ওটিপি কোডটা অলরেডি আমার ফোনে চলে আসছে। তো এই ওটিপি কোডটা আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে? ওটিপি কোডটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে দিয়েছি, ঠিক আছে? দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করেছি। নেক্সট বাটনে ক্লিক করার পরে কি এসেছে দেখো, এখানে আমার কাছে আমার বিকাশের পিন নাম্বারটা চাচ্ছে। ওকে, তো বিকাশের পিন নাম্বারটা তো আমি এখানে দিব না, তো বিকাশের পিন নাম্বারটা দিয়ে তুমি কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? কনফার্ম করলে কি হবে, তোমার যে অ্যাকাউন্ট নাম্বারটা দিলে সেই অ্যাকাউন্ট নাম্বারটা থেকে এই 660 টাকাই কেটে নেবে, ঠিক আছে? এখানে বিকাশের পিন নাম্বার দিচ্ছি, ভাইয়া আমার কি হবে, বিকাশ থেকে টাকা এতগুলো কেটে নেবে, অনেক ধরনের চিন্তা ভাবনা, এটা কোনো টেনশন নাই, ঠিক আছে? এটা একদম মানে সার্টিফাইড একটা সফটওয়্যার শপ, ঠিক আছে? প্রত্যেকটা মানে অনলাইন প্ল্যাটফর্ম বলো কিংবা আদার্স যত যাই কিছু বলো, তুমি যে পেমেন্ট করো গেটওয়ে সিস্টেম, এটা একটা গেটওয়ে সিস্টেম, বিশ্বস্ত, কোনো টেনশন নাই, ঠিক আছে? এখানে পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করে দিবা, তোমার অ্যাকাউন্টে টাকাটা কেটে নিবে। এবং কেটে নেওয়ার পরেই তুমি দেখবা যে তোমাকে 10 সেকেন্ডের মতো অপেক্ষা করতে বলতেছে। 10 সেকেন্ড তুমি অপেক্ষা করলা, করার পরে দেখবা যে তোমার পেমেন্টটা ফিনিশ, সাকসেসফুলি ফিনিশড এটা দেখাবে। দেখার পরে তুমি ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পরে একদম হোম স্ক্রিনে চলে যাবা, উপরে দেখবা যে হোম অপশন আছে, ও মেনুতে ক্লিক করে হোমে চলে যাবে। হোমে যাওয়ার পরে একটা ড্যাশবোর্ডে ক্লিক করবা, ড্যাশবোর্ডে ক্লিক করলেই তোমার সামনে আমাদের কোর্সটা শো করবে, ঠিক আছে? এই আসলে আমাদের কোর্স কেনার প্রসিডিউরটা একদম আমি শর্টকাটে তোমাদেরকে শিখাই দিলাম। তো আশা করি নেক্সটে তোমাদের আর কোনো সমস্যা হবে না। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, টিল then good bye.